আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা একটি যে গল্প শুনব সে গল্পটি বিশাল এক বড় মাপের আলেমের। সে গল্পটি হচ্ছে, মোবারক আবু আবদুল্লাহ তার প্রভু এর বাগানে কাজ করতেন। তার প্রভু বাগান মালিক হামাজানের বড় ব্যবসায়ী ছিলেন। একদিন বাগানে এসে দাসকে বললেন, মোবারক, একটি মিষ্টি বেদানা আনো তো। মোবারক গাছ হতে খুঁজে খুঁজে একটি বেদানা প্রভুর হাতে দিলেন। প্রভু তো ভেঙ্গে খেতেই চটে উঠলেন, বললেন, তোমাকে মিষ্টি বেদানা আনতে বললাম, অথচ টক বেদানা এনে দিলে। মিষ্টি বেদানা নিয়ে এসো। মোবারক অন্য একটি গাছ থেকে আরও একটি বেদানা এনে দিল। তিনি খেয়ে বললেন, সেটাও তো টক। রেগে তৃতীয়বার পাঠালে একই অবস্থা। প্রভু বললেন, আরে তুমি টক আর মিষ্টি বেদানা কাকে বলে চেনো না? বললেন, জি না, আমি তো আর কোনো গাছের বেদানা খেয়ে দেখিনি, আপনার বিনা অনুমতিতে খাই কি করে? দাসের এই আমানতদারি ও সত্যতা দেখে প্রভু অবাক হলেন। চোখে তার কদর ও মর্যাদা বৃদ্ধি পেল। তিনি তাকে পুরস্কৃত করতে চাইলেন। মালিকের ছিল এক সুন্দরী কন্যা। বহু বড় বড় পরিবার থেকেই তার বিয়ের সম্বন্ধ এসেছিল। একদা প্রভু মোবারককে ডেকে বললেন, আমার মেয়ের সাথে কেমন লোকের বিয়ে হওয়া উচিত বলো তো? মোবারক বললেন, জাহিলিয়াত যুগের লোকেরা বংশ ও কুলমান দেখে বিয়ে দিত। ইহুদিরা দেয় হলো ধন সম্পদ দেখে, আর খ্রিস্টানরা রূপ সৌন্দর্য দেখে বিয়ে দেয়। কিন্তু এই উম্মত কেবল দিন দেখেই বিয়ে দিয়ে থাকে। এ ধরনের জ্ঞানগর্ভ কথা প্রভুর বড় পছন্দ হলো। মোবারকের কথা প্রভু তার স্ত্রীর নিকট উল্লেখ করে বললেন, আমি তো মেয়ের জন্য মোবারকের চেয়েও অধিক উপযুক্ত পাত্র আর কাউকে মনে করি না। হয়েও গেল বিবাহ। পিতা উভয়কে প্রচুর অর্থ দিয়ে তাদের দাম্পত্য সাহায্য করলেন। এই সেই যাদের ওরসে জন্ম নিয়েছিলেন প্রসিদ্ধ মুহাদ্দিস জায়েদ বীর মুজাহিদ আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।